এই ছবিটার নাম হলো পরিবেশ দূষণ। এই ছবিটা হলো কৃষ্ণা। এবং এই ছবিটা হলো বাস।
পেনটা পেনটা।
এই ছবিটা হলো বাঁশি। এই ছবিটা হলো একটা সিন। এই ছবিটা হলো রকেটের স্পেস শাটল। এই ছবিটা হলো একজন সুপার হিরোর ছবি। এই ছবিটা হলো বেস্ট বয়। এই ছবিটা হলো একটা এরোপ্লেন। এই ছবিটা হলো একটা আরাম ফাইভ মোটরসাইকেল।
কেটিএম।
এবং এই ছবিটা হলো একজন সুপার হিরোর ছবি।
এটা তো সুপার।